লাইলাতুল কাদেরের রাতের আমল কি এক মিনিট লাইলাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সলাপ জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বাস এটাই হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু পরে একটু শুয়ে যান সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান আটে কাঁচ সোলাতে ভোর করতে হবে পায় নবাবগঞ্জে দেবীনগরে তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো কিভাবে রাত জাগতে হবে এই যে কিভাবে দেখান তো দেখি আল্লাহ আকবর আট রেখ সালাত আদায় করব আমি তো হাফেজ নই কি পড়বো সুরাব ফাতে হাফ তারপরে কি সুরা এখলা স্কুল আল্লাহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাব। কি বলবো শুভনার রাজিম কতবার লক্ষ কোটি বার যতক্ষণ থাকা যায় উঠে আসি সামিল্লাহমান হামেদার আবার দে যায় কি বলবো শুভন বেলালা কতবার যতবার চলে উঠে আসি দোয়া পড়ি আবার যাই কতবার যতবার চলে এ হল একরেকাপ এভাবে আরেক এক এ হলো দুই রেকাপ এভাবে আর দুই রেকাপ এ হলো চার রেকাপ এইবার আসলো তাসবি তাহালিল ক্ষমা চাওয়া কান্নাকাটি আজকে ক্ষমা নিতে হবে রাতে আগে ক্ষমা করো তারপরে কোনো কথা দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে দরজা থেকে ভিতর থেকে শিকলে লাগিয়ে দিতে হবে বাইক থেকে যেন কেউ না আসতে পারে নির্জনে কান্নাকাটি করতে হবে ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবত এরপরে আবার চার রেকাপ পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে এর নাম হলো রাত জাগা বুঝা গেল না কথা এটাই স্পষ্ট এটাই নীতি আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বলেন আল্লাহর নবী প্রথমে চার রাকাত পড়তেন জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত লম্বা কত সুন্দর প্রথমে চার রাকাত জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা জিজ্ঞাসা করো না তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা মানে যে যা লম্বা করতে পারে পরের চারে কত তাই মসজিদের জমি মসজিদের নামে লিখে না দিলে মসজিদের নামাজ হবে কি হবে তবে লিখে নেন চাপ দিয়ে যদি না দেয় তাহলে মসজিদ বাতিল করতে হবে অন্য জায়গায় জমি ঠিক করে মসজিদ করতে হবে ওই মসজিদের পশ্চিমে নতুন কবর নতুন করে কবর দেওয়া হয়েছে জি না অক্ষ করা নাই তো এখন এই মসজিদই সরাতে হবে আর নইলে অক্ষ করে দিলে মসজিদ আর এই কবরের দেওয়ালের মধ্যে আর একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে নলে মসজিদে ভেঙে ফেলতে হবে অন্য জায়গায় নিয়ে যেতে হবে কবরের সাথে মসজিদের খুব শত্রুতা কবরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই কবর দূরে আসসালামু আলাইকুম মোস্তাজি অজু করার সময় কোনো কথা বলা যাবে কি যাবে কোনো সমস্যা নেই বলা যাবে না বলাটাই শ্রেয় কোরান মাজিদের ভালোভাবে কোরান মাজিদ ভালোভাবে পড়তে না পারলে বা শুদ্ধভাবে পড়তে না পারলে কোনো রকম করে যদি পড়তে পারে ডবল নেকি হবে তো মহিলা বৈঠকে যা বলেছে পাপ হবে ও বুঝতে পারেনি সে যে নর বাপও কোরান বোঝে না সে ধর্মকে এমনভাবে সংকীর্ণতার দিকে নিয়ে যাচ্ছে বোকামি করে আল্লাহ নবী বলছেন কোন রকম করে যদি ছেঁচড়া মেচড়া করে পড়তে পারে ডবল নেকি আর যারা করেন মাসিদ বুঝে ওরা দামি ফেরেস সাথে থাকবে দামি ফেরেস সাথে ছেলের আঁকিকে দেওয়ার জন্য শ্বশুরের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে সাহায্যর কথা বললে কেন তোমার শ্বশুর নিজে থেকে দিবে যে কেউ দেখ বন্ধু আঁকিকে দিলেই হলো সাত দিনের দিন করতে হবে ছয় দিনও হয় না নয় দিনও হয় না আট দিনও হয় না সাত দিনের দিনই হতে হবে শ্বশুরের কাছে সহজে কোনো জিনিস নিতে যায় না তবে তোমার শ্বশুর সাত করে আঁকিকে নিজে দিয়ে দেখ না কোনো সমস্যা নেই ওই বিবাহের সময়তে যৌতু খারাম আমার স্বামী আমাকে সহজে কোনো কিছু দেয় না এমন অবস্থায় যদি আমি আমার স্বামীর রাখা ধান গম বা টাকা তাকে না জানিয়ে নিয়ে নিই তাহলে কি আমার গোনা হবে হবে না তবে ক্ষতি করার মতো নিবেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেছেন আবু সুফেনের স্ত্রীকে যে তুমি তোমার জন্য এবং তোমার ছেলে মেয়ের খরচের জন্য তোমার স্বামীকে না বলে নিয়ে নিতে পারো আপনি নিতে পারেন সংসারের জন্য ওরকম বড় ক্ষতি না হয় কোন পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের দাদা বা নানার পরিবার হতে আটা চিনি চাউল গুড় তেল ইত্যাদি নিয়ে আসে এগুলো প্রথা হারাম এই প্রথা বন্ধ করতে হবে এই যে সন্তান হওয়ার সাথে সাথে মেয়ের মা ওগুলো বেঁধে নিয়ে আসবে ছেলের বাপকে ভিক্ষা করে খায় ওগুলো কেন আনবে ওখানে আমি তো এগুলো সহ্যই করি নে একেবারে না ওই পাতায় পড়া হবে না বলবে তুমি আম্মা আপনি কেন এনেছে আরে আমার সন্তান হয়েছে আমি খুশি হয়ে আপনার জন্য একটা শাড়ি কিনে রেখেছি আর আমার শ্বশুরের জন্য একটা লঙ্গি এ নিয়ে যান আমার সন্তান হয়েছে মেয়ে হয়েছে এই জন্য দুটা শাড়ি আর ছেলে এই জন্য একটা কোন হাফেজ সাহেব যদি কোন রাস্তা দিয়ে হাঁটে আর রাস্তার দুই পাশে যদি কোনো কবর থাকে তাহলে সে কবরগুলোর শাস্তি চল্লিশ দিন বন্ধ থাকবে নগদ মিথ্যা কথা একদিন নবাব নবগঞ্জ মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছেন নবাবগঞ্জ কামেল মাদ্রাসার এক মহাদেশ আর সভাপতি আছেন মহলানা সবুর রহমান সাহেব ডাইরেক্টর তো উনি বলছেন যে একজন মহলানা যদি কবরের পাশ দিয়ে হাঁটে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকবে তখন আমি বলছি ওস্তাজি এইভাবে বক্তব্য দিচ্ছে আপনি যে কিছু বলছেন আপনি যে সভাপতি তখন আমি বলছি আব্দরা কিছু করে খেতে হবে তো এভাবে বললেন সৈবুর রহমান ডাইরেক্টর আল্লাহম ফিরমী তাকে ক্ষমা করো বড় আলেম ছিলেন প্রিয় সাহেব আপনাকে আমি আর আমার বোন অনেক ভালোবাসি কিন্তু হঠাৎ করে আমার বোন অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি আপনি তার জন্য দোয়া করবেন আজ বিল বাস রব্বন্নাস আসফানতা সাফিলাসে পয়িনদাসে ওয়াগাস আল্লাহ তুমি তাকে নিরাপত্তা সেফাদান কর ইফতার কে সামনে রেখে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিदात হাত তুলে দোয়া করার সময় খাস করবেন না পুরো রমজানই একই রকম 24 ঘন্টা দরজা খোলা আছে হাত তুলে দোয়া করেন কান্না কাটি করুন প্রিয় সাহেব আমি আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি এবার আমি এস এসসি পরীক্ষার্থী আমার জন্য দোয়া করেন আল্লাহ দিন আল্লাহ আল্লিমুল হিকমা প্রিয় সাহেব সিজদার মধ্যে রব্বে জিদনি ইলমা এই দোয়া পড়া যাবে না এটা করন মাজিদের আয় সালামের পরে হাত তুলে এই দোয়া পড়তে হবে রব্বে জিদনি ইলমা জামাতে ইসলামের পথে দান করলে নাকি কাবা শরীফ নির্মাণের নেকি পাওয়া যাবে অনেকে বলেন যে জামাতে ইসলামের পথে দান করলে না এরকম কথা নয় ঘর নির্মাণের নেকি পাওয়া যাবে এরকম কথা যদি সত্যকে বলে থাকে তাহলে মিথ্যা কথা হয়েছে অনেক মিথ্যা কথা হয়েছে ধর্মের নামে মধ্যে এটা একটা বিবাহিত ব্যক্তি নারী ও পুরুষ জেনাই লিপ্ত হলে শরীয়তের বিধান কি তাকে ঢেল পাথর দিয়ে হত্যা করতে হবে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার দুনিয়াতে কোনো ঘাট নেই মহাপাপ বেঁচে থাকার কোনো পথ ঘাট দুনিয়াতে নেই যে কোনো পাপে বেঁচে থাকার পথ আছে শুধুমাত্র বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই তারপরে কেউ জানতে না পারে জানতে পারেনি ক্ষমা চান ক্ষমা হবে ইনশাল্লাহ হরজ নামাজের পর সম্মিলিতভাবে এগুলো পড়ে কিছু কমে দেন যেগুলো হয়েছে আসসালাম আলাইকুম ওস্তাজি আমার প্রশ্ন হলো গর্ভবতী মা যে কোনো যে কোনো রোগী খ্রিস্টান মিশনে চিকিৎসা নিতে পারবে চিকিৎসা নিতে পারে মুসলিমের কাছে চিকিৎসা নেওয়া ভালো যে কোনো লোকের কাছে চিকিৎসা নিতে পারে রাসুলসুল্লাহ সাল্লাম খুদবা দেওয়ার সময় মেম্বারের কোথায় দাঁড়াতেন নির্ধারিত নেই মেম্বার তিন তিন সিঁড়ির ছিল হাদিস মুসলিম তিনি কোনটাতে দাঁড়াতেন এটার কোনো স্পষ্ট প্রমাণ নেই যিনি খুদবা দিচ্ছেন তার যেটাতে সহজ হয় সেটাতে দাঁড়াবে রাসুল দেওয়ার সময় কোন কাফের বা মুশ্রিক রামাজান মাসে মারা গেলে তার স্থান কোথায় হবে জাহান্নাম হবে জান্নাতের দরজা খোলা আছে সেই জন্য জাহান হিন্দু মারা গেলে জান্নাতে যাবে না প্রশ্ন হচ্ছে যারা সুদি এনজিও এর সাথে যুক্ত আছে তাদের থেকে টাকা চাঁদা হিসেবে নিয়ে এমামের বেতন দেওয়া যাবে কি দেওয়া যাবে না প্রশ্ন হলো এমাম সাহেব যদি সিজদাই সিজদাই থাকে তাহলে যারা রাকাত পেল না তারা কি সানাপাঠ করার পর সিজদাই যাবে সানাপাঠ করতে পাবে না আল্লাহ আকবর যেইভাবে আছে এমাম সেভাবে হবে আল্লাহ আকবর সিজ বুকে হাত বাঁধতে হবে না বুঝাতে পারলাম না কথাটা গুরুত্বপূর্ণ ছিল আল্লাহ আকবর বলে এমাম যে অবস্থাতে আছে সে অবস্থা ধরতে হবে বুঝা যায়নি কথা আল্লাহ আকবর বুকে হাত দিতে হবে না এমাম কোথায় আছে রুকুতে আল্লাহ আকবর রুকু এমাম সিজ দেয় আছে আল্লাহ আকবর সিজ দেয় বুঝা যায় না এটাই চূড়ান্ত প্রশ্ন হচ্ছে জোহরের পূর্বেও জুমার পর্বে চার রেখাত সোনাত দুই রেকাত দুই রেখাত করে পড়া জি দিনের রাতের সব সন্ন্যাদ দুই রেখাত করে হাদিস সহি দিনে চার রেখাত পড়া যাবে সোননাথ একটা না মর্মে হাদিস জৈব নওগাঁ জেলায় ছয়টা সতেরো মিনিটে এফতার এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায় ছয়টা বিশ মিনিটে এফতার প্রশ্ন হচ্ছে নওগাঁ জেলার আজান শুনে কি চাঁপাই জেলার মানুষ ইফতার করবেন জিনা স্থানীয় সময় অনুযায়ী ইফতার বিমানে আছে ফুট উপরে তো ও ইফতার করবে স্থানীয় সময় অনুযায়ী ও কিন্তু সূর্য দেখতে পাচ্ছে বিমান যখন যেখানে যাবে সেখানকার স্থানীয় সময় শায়েখ আমি একজন এমাম প্রশ্ন শেষ করতে হবে অনেকে আমার প্রশ্ন হলো আমাদের মসজিদে যে মুসল্লিগণ সলা আদায় করে তাদের বেশিরভাগ সুদি এনজিওর সাথে জড়িত সুদি এনজিওর সাথে জড়িত করে বাদাত কবুল হবে না তবে এমাম সাহেব এরকম হলে তার এমামতি বাতিল করতে হবে যদি কোনো মেয়েকে পছন্দ হয় তাহলে করণীয় কি পছন্দ তুমি এভাবে বলবা কেন পছন্দ হলে তুমি তোমার মাকে নিয়ে তার মা তারাকে জানিয়ে দেখে আস বন্ধু বান্ধবকে নিয়ে যাওয়া হারাম তোমার মাকে নিয়ে এসে দেখে এসে সিদ্ধান্ত নিবা পহিলা বৈশাখ পালন করা শিরক সম্মিলিত মোনাজাত আমার বন্ধু বিয়ের পর জেনায় লিপ্ত হয়েছে সে তার ভুল বুঝতে পেরেছে কান্নাকাটি করুক দিনরাত কান্নাকাটি করুক ক্ষমা হবে আশা করা যায় ইনশাআল্লাহ করো কোনো বাড়িতে সুদ খেলে সে বাড়ির কোনো জিনিস বা কোনো খাবার সাহায্য খাওয়া খাওয়া যাবে কি জিনা বেনামাজির খাওয়া যাবে যারা সুদ খায় তাদের খাওয়া যাবে না আমার পরিবার একটি সুদের সমিতি চালিয়ে সেখান থেকে যে টাকা পেয়েছে সে টাকা আমি পরিবারে খরচ করতে চাইনি তবে বিপদের সময় সে টাকা দিয়ে ঋণের বোঝা মেটিয়েছি ভুল হয়েছে সুদের সাথে কোনো সম্পর্ক দিক নয় কাবা ঘর কার টাকার তৈরি পত্তলিকদের আমি বুঝতে পেরেছি তোমার জিজ্ঞাসা ভারতের হিন্দুর নয় মোহাম্মদ সালাহামের বাপ চাচারা আত্মীয় মূর্তি পূজা করত ওদের মূর্তির নাম লাতমানাত উজ্জাহ ভারতের এদের মূর্তির নাম সরস্বতী ভগবতী কালী দুর্গা পূজা একই ছিল তারা ওই মূর্তি পূজা করে টাকা দিয়ে কাবা ঘর বানিয়েছে হিন্দু হলে টাকা অবৈধ এই কথা নয় মূলত এটা কথা ছিল মূলত এটা কথা ছিল হিন্দুর টাকা মসজিদে লাগানো যায় মূলত এটা কথা ছিল হিন্দুর টাকা দিয়ে ইফতার করা যায় মূলত এটা কথা ছিল যারা বাড়াবাড়ি করেছে তারা ভুল করেছে মাদক দ্রব্য সরকার লাইসেন্স দিলে ক্রয় বিক্রয় ও খাওয়া বৈধ কি। মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশ কি ধর্মের ছিল প্রথমে পত্তলিক ছিল মূর্তি পূজা করত। নবীর রওজাকে রওজা শরীফ এই তো বলেছে তুমি আমি বলেছি কবর বলতে হবে হুজুর ভুল ধরে বলছে যে দেখছেন কবর বলতে হবে মাজার বলা যাবে না হুজুরের বাপকে কবর বলতে হবে আল্লাহ বলেছেন কবর নবী বলেছেন কবর অতএব কবর কবরই মোহাম্মদ সাল্লাহ সাল্লামেরও কবর আর পীর সাহেবেরও কবর কবর রাজা বলতে হবে না আমি রমাজান মাসে বাড়িতে শেষ রাতে তারাবি পড়ি এটা কি ঠিক হ্যাঁ পড়েন বাড়িতে পড়াই ভালো অত্র স্কুল মাঠের হেডমাস্টার মেয়েদের নিয়ে জন্ম প্রতিযোগিতা জন্ম প্রতিযোগিতার আয়োজন করেন তো উৎসবের ড্যান্স ও ড্যান্সের প্রতিযোগিতা না মিনাজারেক লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু বাজনা হারাম গান বাজনা ড্যান্স হলে তিনটে বিপদ নেমে আসবে মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে বানর আর ভূমিকম্প হবে আর বিপদ নেমে আসবে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ আসবে এক ভূমিকম্প দুই মানুষ সন্ধ্যায় মানুষ থাকবে আর সকালে বানর হয়ে যাবে সোর হয়ে যাবে সোর ভাত খাবার সময় ভালো হাতের সাথে ডান হাতের সাথে বাম হাত লাগিয়ে পানি খাওয়া যাবে কি যাবে না ডান হাতেই ধরতে হবে তারাবি এবং বেতের নামাজ কত রেখা বেতের এক রেখাত তিন রেখাত পাঁচ রেখা আর তারাবি আট রেখাত ফরজ সালাতের পর অনেক দিন ভালো ভালোবাসার পর তার সাথে তাহার্জুদের বেতের সালাদ কখন আদায় করব শেষে করবেন তাহাজুদ পড়লে সবসময় শেষে ফজরের পূর্বে প্যান্ডেল প্যান্ডেল পোস্টার করা কি বিদা জিনা প্রচার করা ভালো বাথরুমে খালি গায়ে গোসল করা যাবে যাবে একেবারেই খালি গায়ে গোসল করা যাবে এ মাদ্রাসা মসজিদে সম্মিলিত মোনাজাত চলে চলুক বিদাত আসসালামু আলাইকুম ঋতু অবস্থায় মহিলারা কি কোরান স্পর্শ করে পড়তে পারবে জি পারবে হাইজ অবস্থায় কোরআন শরীফ ধরা পড়া যাবে যাবে ব্যবসার জন্যে হিন্দুর অনুষ্ঠানে ক্যামেরা ক্যামেরাও সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে যাবে না শির্কির সহযোগিতা করা বিয়ের বিষয়ে কার মতামত কতটুকু গুরুত্বপূর্ণ মেয়ের মতামতই চূড়ান্ত মেয়ে রাজি থাকলে বিবাহ হবে রাজি না থাকলে বিবাহ হবে না সুর করে বক্তব্য দেওয়ার প্রমাণে কোনো হাদিস নেই বলেছেন যে চোখ দিয়ে পানি ঝরবে ওটা তো চোখ দিয়ে পানি ঝরলো বক্তৃতার কারণে কিন্তু বক্তব্য সুর দিয়েছিল এটা তো হয়নি ওইটা হজুরেরা বুঝতে পারেনি বা হয়তো যারা জনগণ বুঝতে পারেনি ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই আপনি বলেন আল্লাহ মতো রুটি বানাবেন এটা বলা কি সঠিক এরকম বলা সঠিক ওটা আল্লাহর সাদৃশ্য স্বামী পেশ করেনি যে তার হাতখানে এরকম আমি ওইটা বাস্তব দেখিয়েছি আল্লাহর অবস্থাটা নবী হেসে দেখালেন তো হেসে দেখিয়ে কি কেউ আল্লাহনবী দেখালেন যে আল্লাহর মুখ খান এমন জি না ওয়ের মহিলারা যেমন ভাবে রুটি পাকায় বানায় সেইভাবে আল্লাহ রুটি বানিয়ে দিবেন তা থেকে আমি বলেছি হাত আল্লাহর কানে এরকম আল্লাহর হাত যেমন তেমন ওই হাতে তিনি রুটি বানাবেন তার হাত যেমন এটা যদি কেউ ভুল বুঝে বলেছে তাহলে ওকে আবার পড়তে হবে আমার কাছে পড়তে হবে বারো বছর ও আমরা আকিদাই বুঝতে পারেনি আমাদের আকিদা আমি আব্দুল রাজাক বিন বলছি আমাদের আকিদা সালফে সাল এহিনের আকিদা সরিষা সমপরিমাণ কমবেশ নয় এতে যদি আমাদের কোনো জায়গাতে বুঝতে বলতে ভুল হয় যেটা সালফি সালহিনী তা আকিদের সাথে মিল খায়নি তাহলে বুঝতে হবে এটা আমাদের বলতে ভুল হয়েছে নাহলে বুঝতে ভুল হয়েছে কথা কি বুঝতে পেরেছেন আপনি একটি হাদিসের অনুবাদ করেছেন যে আল্লাহ নামের মধ্যে পা ঢুকিয়ে দিব একই কথায় ও তো আল্লাহ নবী বলছেন হাদিস বোকারি মুসলিম পাঁই তো ঢোকাবেন তো এখন আমি দেখালাম যে পা ঢোকালেন তা আমি আমার পায়ের মতো দেখালাম আল্লাহর পা আল্লাহ পা ঢোকাবেন তার পা যেমন তেমন ঢোকাবেন শুক্রিয়া আমরা কথা শেষ করে দিই আচ্ছা জি না আঁকিকে না দিলে কি হয় কিছুই হয় না গোনাহার বাপ মা হতে পারে ক্ষমা চাইবে আঁকিকে দিতেই হবে সাত দিনের দিন মহিলাদের জুমার সলাথ হবে কি না মহিলারা পাঁচকলা বাড়িতে ভালো মহিলাদের বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে ভালো ঈদের দিনে যেতে বাধ্য ঈদের মাঠে যেতেই হবে জুমার দিন যাওয়া ভালো বাড়িতে ভালো আপনি নাকি এর আগে না চলে মাহফিল করেছেন কি না হ্যাঁ এখানে তো বক্তব্য দিতে এসেছি দুইবার মনে হয় কলেজ মাঠে এসেছি যা যাক আমার পক্ষ থেকে ঘাটতি নেই আমার পিতা টাকা দিয়ে বিদেশ পাঠিয়েছে কিন্তু আমি সব টাকা আমার পিতাকে পরিশোধ করে দিয়েছি এখন আমার পিতা আমার পরিবারকে চালাতে বলছে দেখো তোমার বাপ মায়ের পিছনে তোমার টাকা খরচ করতে হবে এটাই ঠিক সালাতে হাঁচি পড়লে হাঁচির দোয়া কি পড়া যাবে জি যিনি যার হাঁচিয়ে এসেছে শুধু সেই পড়বে আলহামদুলিল্লাহ অন্য কেউ উত্তর দিতে পাবে না সলাতের মধ্যে হলে কেউ উত্তর দিতে পাবে না বুঝা গেল না কথা মনে হয় যার হাঁচিয়ে এসেছে শুধু সেই বলবে অন্য অন্যকে উত্তর দিতে পাবে আমি আমার স্ত্রীকে শরীয়ত মোতাবেক চলতে বলেছি কিন্তু সে চলে চলে না আমি কি করতে পারি শক্তি প্রয়োগ করো সতর্ক করো না হলে তালাক দিয়ে মানুষ মারা গেলে চারটি আমল চালু থাকে কিছু আমরা সবাই কাছে জন্য আল্লাহ তুমি তার বাপমাকে মাকে মাফ করো কোনো স্বামী যদি পরহেজবার হয় তার সব হক আদায় করে এবং তার যাবতীয় চাহিদা পূর্ণ করে তাহলেও যদি স্ত্রী স্বামীকে তালাক দেই তাহলে কি স্ত্রীর গুনাহ হবে কি হল কোন স্বামী স্ত্রী সকল চাহিদা পূরণ করার পরে ও স্ত্রী তালাক দিচ্ছে স্ত্রী তালাক দিতে পারে তবে কারণ ছাড়াই তালাক দিলেও ও জান্নাত পাবে না এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ছেলে মারা গেলে মা যে জমির অংশ পায় তার শুকরিয়া Jazakumullahu khair দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনলেন এলাকার নিজের ঘরের নিজের মানুষের পরিচয় দিয়েছেন মর্মে আমি আপনাদের আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করি আমার বোন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদের তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদেরকে আজকের যে আলোচনা সেমের সেভাবে শ্যাম পালনের তৌফিক দান করো এ দাবি এ দাওয়া এ দু তোমার দরবার রেখে আজকে